বিদায় করতে আমার জানা আছে।
আরে
এই যে, এই যে, এই যে, এই যে আরবি,
মা মা না না।
এখানে তো অনেক টাকা, আপনি চাইলে তো আপনার কাছে রেখে দিতে পারেন।
না না, আপনি এটা কি বলছেন? আমি টাকা কেন নিব? এটা তো আর আমার টাকা না। এটা যদি আমার টাকা হতো তাহলে একটা কথা ছিল। আমি মানুষের টাকা কেন আমি নিব?
বাবারে, আমি বুঝতে পারি নাই, আমি না বুঝে তোরে বাড়ির থেকে বাইর করে দিছি। ওই বেইমানটা আমারে ঠকাইছে, আমার সবকিছু লুট করে নিয়ে গেছে। বাবা আমার অনেক ঠকাইছে বাবা। এই ছোট লোকের বাচ্চা তারা, তুই আমার ব্যাগে থেকে টাকা চুরি করছস কেন? হ্যাঁ, কিসের জন্য টাকা চুরি করছস?
আরে মা, কবে আমি তো টাকা চুরি করি নাই।
তুই চুরি করস নাই কইলে হইলো? বাসায় কি তুই আর আমি ছাড়া অন্য কেউ আছে?
মা তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি হয়তো অন্য জায়গায় রাখছো।
আমি বোঝার চেষ্টা করব, আমারে জ্ঞান দিতে আসোস তাই না? আমার টাকা চুরি করে আমারে জ্ঞান দেস।
মা তুমি এমন করতেছো কেন? তুমি যদি এমন করো তাহলে কেমন নেবো? আর তাছাড়া তুমি বললে তো পারো যে এবার থেকে বেরিয়ে যা।
এই তো লাইন আইছস, এতই যদি বুঝোস তাহলে বাড়ি থেকে যাস না কে? যা, চইলা যা, চইলা যা, আমার উদ্ধার কর।
কিন্তু মা এটা তো আমার বাপের বিড়া, আমি এই বিড়া ছাড়া কোনে যাবো?
ও তোর বাপের বিটা, তোর বাপে যদি বাইসা থাকতো তাহলে তোর অধিকার আছে। তোর বাপে বাইসা নাই, তোর কোনো অধিকার নাই, যা বাড়ি থেকে বাইরে।
মা আমি যেতে পারবো না মা।
তুই যাইতে পারবি না, বুঝছি। তোরা কেমনে বিদায় করতে আমার জানা আছে।
আরে
এই যে, এই যে, এই যে, এই যে আরবি, ভালো হয়েছে, আপদটা বিদায় হয়েছে।
মা মা না না।
গেছে ও মন্দির পোলায় গেছে, ও মন্দির পোলায় একবার কাঁঠালের আটার মতো আটকে থাকে, ওর যন্ত্রণায় এই বাসায় ঢুকতে পারি না। তাই মাঠ একদম পরিষ্কার, আমার সোনা পাখিটার সাথে একটু দেখা করে আসি।
যাই হোক, আপদটা বিদায় হয়েছে। কি ব্যাপার, তুমি কই থেকে আইলা?
আসলাম ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম আপদটা বিদায় হয় কোন সময়। আপদটা বিদায় হয়েছে, আমি লাভ দিয়ে তোমার সামনে এসে পৌঁছাইলাম। আপদটা কাঁঠালের আঠার মতো আটকে থাকে, কোনো সময় তোমার গ্রাম নিতে পারি না। হাই রে বাসনা, সোনা পাখি কি সেন দিছা তুমি?
কেন? এই সেনটা তো তুমি কিনা দিছিলে, ভুলে গেছো?
আহ মন পাখি আমার প্রাণ পাখি, তোমার সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোমার সাথে আমার কথা ছিল।
আরে আরে ছাড়ো, কেউ দেখে ফেলবে তো।
আর দেখলে কোনো সমস্যা নাই, এখন ঠিক আছে, এই বাড়ি ফাঁকা, শুধু তুমি আর আমি প্রেমের সাগরে ডুবে যাব।
আরে দিহান, কেমন আছোস?
হ্যাঁ ভালো আছি।
কি রে দিহান, তোর কণ্ঠ এমন লাগতেছে, কি হইছে?
না না কিছু না
দেখ দিহান, আমি কিন্তু তোর মুখের ভাব দেখেই বুঝতে পারি যে তোর কখন মন ভালো থাকে আর কখন খারাপ থাকে। বল না ভাই আমার, তোর কি হইছে? বাড়ি থেকে কোনো আবার অশান্তি হইছে?
বোন, আসলে আমার ঘরে তো সৎ মা, বাবা মরে যাওয়ার পরে সৎ মা যে কেমন হয় সেটা তো তুই ভালো করে জানোস। আমার সৎ মা আমার চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছে।
কি, শেষ পর্যন্ত তোরে চোরের অপবাদ দিল? হায় রে কপাল, এরে বুঝি বলে কপাল। আচ্ছা আমি আরেকটা কথা শুনলাম, ওই দক্ষিণ পাড়ার সাগর নাকি তোদের বাড়িতে আসা যাওয়া করে।
হ, আমি ওরা অনেকবারই দেখছি, ওই দক্ষিণ পাড়ার সাগর আমাকে বাড়িতে আহে আর মার লগে কথা কয়। এটা আমি আর কি কমু, যতই হোক মা তো কিছু কইতেও পারি না আর সইতেও পারি না, কিছু কইতে গেলে ধরে ধরে মারে। আমার মনে হয় কি ওই সাগরে যদি আমি মাইরা ফেলাবার পারতাম তাহলে আমার শান্তি হইতো।
তা দিহান, তুই এখন কই যাস?
তুই আর যাবো, যাই যাচ্ছি মামাগো বাড়িতে, উনি থাকবো, কি আর করার। এখন তো আর আমার ওই বাড়িতে থাকতে দিব না, আমার গাড়ি ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে।
হায় রে, মাঝে মাঝে না আমার নিজের খুব আফসোস হয়, আমি তোর আপন চাচাতো বোন, অথচ তোর কোনো কাজেই আমি আসতে পারি না।
শোন বোন, নিজের মায়ের পেটের বোনই কাজে আসে না, আর তুই তো চাস্তো বোন, তুই আর কি কাজে আসবি? কইসে সাথে আমি খুশি। আচ্ছা আমি আসি, আর আমার জন্য দোয়া করিস বোন। থাক।
ঠিক আছে ভাই, তুই সাবধানে যাস, আর তোর জন্য দোয়া আমি সবসময় করি রে। তুই আমার আপন ভাই না তাতে কি, তুই তো আমার চাচাতো ভাই, আমারই রক্ত। তুই যদি আমার আপন ভাই হইতি না, তরে আমার শ্বশুর বাড়ি গিয়ে নিয়ে রাখতাম, কিন্তু আমি তো তা পারবো না, কারণ ওই বাড়িতেও তো আমার কথা শুনতে হইব।
এ চাচি, দিয়ান কোনে কান্দেন কে?
দিহানের কথা জিগা না বাবা, অন্তরটা ফাইটা যায়।
কে চাচি, দিয়ান কি মরছে নাকি?
না গো বাবা, মরে নাই, পোলাটা দুই দিন ধরে বাড়তে নাই, বাড়তে আয় না, কোনে জানি গেছে। ওর চিন্তায় আমি খাওয়া দাওয়া বাদ দিছি। পোলাটা কোনে রয়েছে, কি খাইতাছে। দিহানটা ছাড়া আমার দিন দুনিয়া অন্ধকার। দিহানটা আমি কত ভালোবাসি, জানো তো তোমার চাচাটা মইরা গেছে গা।
ও জানি যে দিয়ানটা আপনি কত ভালোবাসে।
বাবা তুমি কিছু কইলা?
না চাচি, আমি দিয়ানটা খুঁজে ভাই করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা যান। কওছি এই বেডির গেছে জামাই মইরা, হ্যাঁ থাকবো বিধবা বেশে, কি একটা বেশ ধরেছে, ঠোঁটে লিপস্টিক মিপস্টিক দিয়া দামি শাড়ি টাড়ি পরে রয়েছে। হ্যাঁ এই এলাকার বেড়া মানুষ দেখলেই এটার সাথে প্রেম করে, প্রেম করে এটার সাথে পরকিয়া করে। ধ্যান রে যখন খুঁজা কোনে পাই না, খুঁজা দি।
কি ব্যাপার, তুই এতদিন পরে আমাদের বাড়িতে আসছিস, এখানে বসে আসছিস কেন? ভিতরে যাস নাই কেন?
আসলে ভিতরে যে যামু কেমনে যামু? 2 মাস আগে তো তোকে বাড়িতে আইছিলাম, মামি কইছে তোকে বাড়িতে আর না আইতে, তাই আর ভিতরে যাওয়ার সাহস পেতেছি না, এই জায়গায় বয়ে রয়েছি। মামি কি বাড়িতে?
হ্যাঁ, মা তো বাড়িতে, কিন্তু একটু পরেই চলে যাব। আচ্ছা, তুই কি সকালে কিছু খাইছোস?
না, আমি সকালে কিছুই খাই নাই।
আচ্ছা, তোরে কি তোর বাড়ি থেকে তোর সৎমা বের করে দিছে তাই না?
হ, বের করে দিছে। কইছে আমি নাকি তার টাকা চুরি করছি, চোরের অপবাদ দিয়া আমার বাড়ি থেকে বের করে দিছে।
থাক, মন খারাপ করিস না, চল আগে তুই খায় নিবি।
হ, আমার খাইতে দে, খুবই ক্ষুধা লাগছে আর খুবই পানি পিপাসা লাগছে, গলাটা শুকায় গেছে।
খাইতে তো দিমু, কিন্তু আমার মা যেমন মানুষ, মা যদি তোরে কিছু বলে না তুই কোনো চিন্তা করিস না। মা যখন আমার টিফিনে টাকা দিত, ওইখান থেকে আমি কিছু টাকা জমাইছিলাম, ওইখানে 200-300 টাকা হবো, আমি তোরে দিমুনি, তুই কোথাও যাইয়া কিছু কইরা নিস।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এবার চল।
আরে ভাই, আপনার ছেলে বিদেশ থেকে আসতেছে, আপনার ছেলে আসুক, আমার মেয়েকে দেখুক। তাছাড়া আপনি আমার বিজনেস পার্টনার, আপনার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে হবে, এটা তো ভালো কথা। তাছাড়া আমার মেয়ে ভদ্র এবং সুন্দরী, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
বাবা, আমাকে ডেকেছো?
জি, আমি তোমাকে ডেকেছি। শোনো, আমার বন্ধুর ছেলে আসতেছে বাইরে থেকে, বন্ধুর ছেলের সাথে তোমার বিয়ের কথা চলছে, তুমি প্রিপারেশন নাও।
দেখো বাবা, আমি এই বিয়ে করতে চাই না।
কেন?
কারণ আমি যদি বিয়ে করি একটা গ্রামের ছেলেকে করব। আমি চাই যে এমন একটা ছেলেকে বিয়ে করব সে হবে সৎ, আদর্শবান, একজন ভদ্র ছেলে, তার গায়ে মাটির গন্ধ থাকবে। আমি কোনো ফরেনার ছেলেকে বিয়ে করব না।
আরে বাবা, তুমি বোঝার চেষ্টা করো, সে তো আমার বন্ধুর ছেলে, শিক্ষিত, ভদ্র, বাংলাদেশের ছেলে।
আর উনি বাইরের দেশে যেয়ে বাইরের দেশের মানুষের সাথে মিশে মিশে অবশ্যই ফরেনার হয়ে গেছে। ওনার মতো ছেলেকে আমি বিয়ে করতে চাই না। আর তাছাড়া আমি কোনো কোটিপতির ছেলেকে বিয়ে করব না। আমি চাই গ্রামের একজন সহজ সরল ছেলেকে বিয়ে করতে, ঠিক আছে? সেটা যদি প্রয়োজনে রিক্সাওয়ালা হয়, একটা কামলা হয়, প্রয়োজনে আমি তাকেই বিয়ে করব।
পরি, পরি।
আরে এরকম করতেছো কেন? এইখানে বাগানে ডাকছো কিছু বলার জন্য, বলো কি বলবে?
শোনা কইছে কি, আমি না বাজারে একটা দোকান দেখছি, এই চুরি শেষর আমি কইরে এভাবে তো জীবন চলবো না, এভাবে আর কয়দিন? আর দোকানটা না নিলে ভালো হইব, কিন্তু কিছু পয়সা ইনভেস্ট করতে হইব।
কে করো?
আচ্ছা আচ্ছা, তোমার এটা কি শোনার না?
হ্যাঁ স্বর্ণের।
ইনভেস্ট করো, ইনভেস্ট করা বোঝো না, মানে আমারে দিয়ে দাও, আমি এটা কাজে লাগাই, ব্যবসা করি, ইনকাম করি, পরে এরকম গয়না তোমার অনেক বেশি দিতে বানাই দিতে পারবো।
মানে তুমি কি বলতেছো? তোমার কথা আমি কিছুই বুঝতেছি না।
সোনা তুমি বোঝার চেষ্টা করো, কেন বুঝতেছো না? মানে বাজারে যে দোকানটা দেখছি মোটামুটি কিছু টাকা লাগবে, আমি কিছু টাকা দিলাম, আর এই মনে করো তোমার এটা এটা আর কিছু ক্যাশ দিলা, দিয়া ইনভেস্ট করে দোকানটা নিলাম, ব্যবসা বাণিজ্য করলাম, টাকা পয়সা হইলো, আর আমার টাকা মানে তো তোমার টাকা, কোনো টেনশন নাই। তুমি
আচ্ছা ঠিক আছে, তোমার মানে তো আমার, আমার মানে তোমার।
খোলো হ্যাঁ খোলো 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 সোনা খোলো।
ঠিক আছে, আমি এটা তোমাকে দিয়ে দিচ্ছি।
এই তো আমার লক্ষ্মী সোনা, তুমি জলপতি বুঝবার পারছো, এটা আমি খুব কত
এই যে শোনো, এটার দাম মার্কেটে 2 লক্ষ টাকা আছে।
2 লক্ষ না?
হ্যাঁ একবারে 22 ক্যারেট।
খাঁটি সোনা একদম 22 ক্যারেট। আচ্ছা ঠিক আছে, আমি এই বাজারের দোকানের বিষয়টা কথা বলে আসি, কিছু অ্যাডভান্স করতে হবে বুঝছো, অ্যাডভান্স না করলে তো আমার দোকানটা রাখা যাবে না। তুমি তাহলে বাসায় যাও, আমি অ্যাডভান্সটা করে আসি স্বর্ণকারের কাছে টাকা তোমাদের।
আচ্ছা ঠিক আছে, এই যে সন্ধ্যার পরে কিন্তু আসে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, কোনো সমস্যা নাই, যাও।
আচ্ছা।
ইনভেস্ট করবো, কিন্তু তোমার খাওয়ার কপাল হইব না সোনা।
এত টাকা, এত টাকা এই জায়গায় কে ফেলা রেখে গেছে? এই টাকার মালিক কে? কারণ আমি কারে খুঁজবো, কারে দিমু বুঝতেছি না। না, এই টাকার মালিক আমি কই পাই, কারে এই টাকাটা দিব? এই জায়গায় দাঁড়িয়ে থাকি।
আচ্ছা, আপনি এই টাকাগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
দেখুন, এই টাকাগুলো আমি এখানে পড়ে থাকতে দেখেছি, আশেপাশে দেখলাম কেউই নেই, তারপর আর কি করব, এই টাকা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। যদি এই টাকার মালিক খুঁজে পাই তাকে দিয়ে দিব।
এখানে তো অনেক টাকা, আপনি চাইলে তো আপনার কাছে রেখে দিতে পারেন।
না না, আপনি এটা কি বলছেন? আমি টাকা কেন নিব? এটা তো আর আমার টাকা না। এটা যদি আমার টাকা হতো তাহলে একটা কথা ছিল। আমি মানুষের টাকা কেন আমি নিব?
অন্য কারো টাকা সেটা না হয় ঠিক আছে, কিন্তু এই টাকা দিয়ে আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন, অনেক কেনাকাটা করতে পারবেন, আপনার ফ্যামিলিকে দিতে পারবেন।
তা ঠিক আছে, কিন্তু আমি তো জিনিসটা এরকম মানুষ না, আমি আসলে আমি যার টাকা তাকেই ফিরিয়ে দেব।
আপনি খুব অদ্ভুত মানুষ, আমি আপনার মতো মানুষ ফার্স্ট দেখলাম। যাই হোক, এই টাকাগুলোর মালিক আমি।
আপনি তাহলে তো ভালো, এই নিন, আমি বিপদমুক্ত হলাম, এই নিন।
হ্যাঁ। শুনুন, আমি এই জায়গায় প্রত্যেক দিনই বসে থাকি, এমন টাকা কিংবা সোনার গয়না রাস্তাতে ফেলে রাখি শুধুমাত্র একজন সৎ মানুষ চেনার জন্য।
সৎ মানুষ? আপনি সৎ মানুষ দিয়ে কি করবেন?
আমার একজন সৎ মানুষ খুব প্রয়োজন। আচ্ছা, আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি গ্রামে থাকতাম, শহরে নতুন এসেছি, কোনো একটা কাজের সন্ধানে।
বুঝতে পেরেছি। কাজটা যদি আমি দেই তাহলে কেমন হবে?
কাজ আপনি দিবেন? সত্যি?
হ্যাঁ, সত্যি আমি আপনাকে কাজ দেব।
তাহলে তো ভালোই হবে। আপনি যদি আমাকে কাজ দেন তাহলে তো আমার অনেক উপকার হবে।
যাই হোক, আমি আপনাকে কাজটা দিতে চাই, কারণ আপনার মতো সৎ মানুষ আমি আমার লাইফে ফার্স্ট দেখেছি। আমি এর আগে এই জায়গায় অনেক টাকা পয়সা, সোনা গয়না অনেক কিছু ফেলে রেখেছি, সবাই শুধু নিয়ে চলে যায়। আশপাশে তাকিয়ে দেখে কেউ দেখছে নাকি, যদি না দেখে তাহলে তারা নিয়ে চলে যায়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আপনি আমাকে একটা কাজ দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে চলুন।
জি
শোনো ইয়াং ম্যান, প্রথম প্রথম আমার মেয়ে যখন তোমাকে নিয়ে আসলো তখন আমি আনহ্যাপি ছিলাম। এখন বুঝতে পেরেছি আমার মেয়ে রত্ন চিনতে ভুল করেনি।
জি স্যার, আপনি ঠিকই বলেছেন। আপনি যেমনটা ভালো মনে করেন ঠিক তেমনটাই হবে। আর তাছাড়া আমি আপনার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবো না। আপনি যেভাবে বলবেন আমি সেভাবে কাজ করব।
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি, কারণ আমি কাজে বিশ্বাসী। শোনো, সামনের মাসে আমার কোম্পানি থেকে তোমাকে একটা শেয়ার করে দেব।
জি স্যার, thank you sir, আমি অনেক খুশি এতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখন এই মুহূর্তে কোথায় যাচ্ছ?
দেখো পরি, যে মহিলা কিনা সামান্য কিছু টাকার দায়ে আমাকে চোরের অপবাদ দিয়েছিল, আমি নাকি চোর, সেই অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। আমি আজকে দেখতে চাই যে ওই মহিলা আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে কত সুখী আছে, সেটা দেখার জন্য আমি যাচ্ছি। আর সেটা দেখা শেষ হলে আমি আবার ফিরে আসবো। তুমি ভালো থেকো।
ঠিক আছে, যাও, সাবধানে যেও।
হ্যাঁ, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ এত বড় অবদান রাখার জন্য। কারণ তুমি যদি আমার পাশে না থাকতে আমি হয়তো বা আজ এই পজিশনে আসতে পারতাম না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
না, শুধু আমার জন্য বলো না, তুমি তোমার সততার জন্য পেয়েছো, না হলে তুমি কখনোই এতটুকু আসতে পারতে না।
তা ঠিক আছে, তারপরেও একটা উছিলা লাগে, তুমি হচ্ছে আমার উছিলা। যাই হোক, তুমি ভালো থেকো, আমি আসি।
আচ্ছা।
দেন গো, আল্লাহর হস্তে করে ভিক্ষা দেন, আমি খুব অসহায়। দেন গো, আল্লাহর হস্তে করে এই অসহায়ের ভিক্ষা দেন, দেন বাবা, আল্লাহর হস্তে করে ভিক্ষা দেন।
যে কিনা সামান্য টাকার চুরির অপবাদে বাড়ি থেকে বের করে দেয়, তার আজকে এত সুখ।
বাবা তুই, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, বাবা রে তুই আমার মাফ করে দে বাবা। বাবা রে আমি বুঝতে পারি নাই, আমি না বুঝে তোরে বাড়ির থেকে বাইর করে দিছি। ওই বেইমানটা আমার ঠকাইছে, আমার সবকিছু লুট করে নিয়ে গেছে বাবা, আমার অনেক ঠকাইছে বাবা, তুই আমার ক্ষমা করে দে বাবা।
আপনি উঠেন। দেখুন, আপনি আমার পায়ে ধরেছেন কেন? যতই হোক আপনি তো আমার মা, আর আপনি আমাকে সৎ ছেলে মনে করলেও আমি কখনোই আপনাকে সৎ মা হিসাবে চোখে দেখিনি। যাই হোক, এত কথা বাদ। আমার যে বাবার বিটাটা আছে ওটা এখনো আমার বাবার বিঠাই আছে। আপনি চাইলে ওই বিটাতেই থাকতে পারেন, যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারেন। আর শুনুন, আপনি তো সামান্য কিছু টাকার জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, সেটা আমি মনে রাখিনি। আপনি ভিক্ষা করছেন তাই না? আপনারা ভিক্ষা করতে হবে না। এই নিন, এই টাকাটা আপনি রাখুন। এই টাকা দিয়ে আপনি কোনো কিছু একটা করবেন।
এই সব টাকা আমার, তুমি আমারে দিয়ে দিছো?
হ্যাঁ, আমি সব টাকা আপনাকে দিয়ে দিচ্ছি,
আসলে আমি বুঝতে পারিনি বাবা, আমি পরকীয়ায় লিপ্ত হইয়া আমি অন্ধের জগতে গেছিলাম গা, তোমার আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই বাবা।
সমস্যা নেই, ভুল তো মানুষই হয়। আর হ্যাঁ, আমি ওগুলো মনে রাখিনি। আমি আসি, ভালো থাকবেন।
বাবা তুই বাড়িতে যাবি না আমার সাথে?
না, আমি যেতে পারবো না, আমার কাজ আছে। আপনি ভালো থাকবেন।